হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চিতল মাছের পেডিকারি। আর এই চিতল মাছের পেডিকারিটা খুবই লোভনীয় এবং ইয়াম্মি হয়, কাজেই হচ্ছে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এই চিতল মাছের পেডিকারি করার জন্য চিতল মাছের পেডিটা আলাদা করে নিয়েছি, নিয়ে এখন এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটি করার জন্য আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে, সেজন্য আমি কিছু পেঁয়াজ নিয়ে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আমার কড়াই ছিল, কিন্তু শেষ হয়ে যাওয়ায় এখন আবার করতে হচ্ছে। আর তো আমার বেরেস্তা হয়ে যাওয়ায় বেরেস্তাগুলি তুলে নিয়ে ওই তেলেই হচ্ছে আমি মাছের পেডিগুলি ফ্রাই করে নিচ্ছি। এখন আমি চিতল মাছের লেজ মাথা সহ মাছের পেডি প্লাস হচ্ছে যে কঙ্কালটা আমি কোপ্তা করেছিলাম মাছের গাদার অংশটা নিয়ে, তার যে কঙ্কালটা মানে মাছের মাঝখানে যে কাটা, সেগুলিকেও আমি পিস পিস করে কেটে নিয়ে লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে ডিপ ফ্রাই করে নিব। আর কাটা এবং মাছের লেজ মাথাটা রেখে দিব ফ্রাই করে, এটাও দিয়ে অন্য একটা রেসিপি তৈরি করব কিছুদিন পরে, সেটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটি করার জন্য আমার রাখছে পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি, লবণ, টক দই প্লাস হচ্ছে স্পাইসি আদা রসুন হলুদ মরিচের পেস্ট, ধনে জিরের গুঁড়া, সামান্য পরিমাণে সাদা ও কালো গোলমরিচের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ইউজ করছি। এখন আমি মাছগুলিকে ফ্রাই প্যানে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর সবগুলি মনে রাখবেন যে ডিপ ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই হতে হতে আমি কিছু গ্রিন এবং রেড কালারের কাঁচামরিচ একটু ফেড়ে নিয়েছি, এতে ফ্লেভারও আসবে, ঝালও ছড়াবে। প্লাস কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি চপারের সাহায্যে। আর মাছগুলিকে মিডিয়াম আছে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে ক্রিস্পি করে। তো আমার মাছগুলি ফ্রাই হয়ে যাওয়ায় মাছগুলিকে তুলে নিয়ে ওই অয়েলেই আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে পেঁয়াজ কুচিগুলি গোল্ডেন ব্রাউন কালার করে নিয়ে এর মধ্যে আমি স্পাইসিগুলি অ্যাড করে আবার স্পাইসিগুলিকে অয়েলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর ঢাকা সরিয়ে স্পাইসিগুলিকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি টক দই, এবং টক দইটা দিয়ে আবারও স্পাইসির সঙ্গে টক দই এবং স্পাইসি ভালো করে মিক্সড করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে সবগুলি মাছ পিসগুলি দিয়ে মাছগুলিকে আবার স্পাইসির সঙ্গে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যেন স্পাইসিগুলি মাছের ভিতরে ঢুকে যায়। এখন অ্যাড করে দিচ্ছি পানি। এখানে গ্রেভিটা যে পরিমাণে রাখবো সে অনুসারে পানিটা অ্যাড করতে হবে। তো আমি গ্রেভিটা খুবই কম রাখবো, এতে ঝুল ঝুল থাকলে ভালো লাগে না, তাই আমি পানির পরিমাণটাও কম দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে কাভার করে রেখে দিব 10 মিনিটের জন্যে। 10 মিনিট পর ঢাকা সরিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচগুলো এবং পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও কিছুক্ষণ আমাকে কুকড করে নিতে হবে। আপনাদেরকে কাছ থেকে আমি জুম করে দেখাচ্ছি কতটা ইয়াম্মি দেখাচ্ছে। তো এখন আর আমি ঢাকা দিব না, ঢাকা ছাড়াই বাকি রান্নাটা করে নিব। আর 2 মিনিটের মতো রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি বাকি রান্নাটা এভাবে ফ্রাই প্যানটা ধরে কিছুক্ষণ পর পর তিন চারবার নাড়িয়ে দিব। এই রেসিপিটা অনেক মজার একটি রেসিপি। আর চিতল মাছের পেটিতে তো ছোট কাটা থাকে না, জাস্ট বড় কাটা থাকে, তাই খেতেও সুবিধা। তো এই তো আমার রান্না একদম কমপ্লিট। আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে এবং কালারটা কি সুন্দর হয়েছে দেখেন। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্যেই কিন্তু এত সুন্দর একটি লোভনীয় কালার হয়েছে। তো আপনাদের যার যার ভালো লাগে আমার এই রেসিপিটি, তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই লোভনীয় খাবার সামনে রেখে বেশিক্ষণ ওয়েট করা যাচ্ছে না। সো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।